অনেক সময় এমন হয় pregnency নেই অথচ ব্রেস্টে মিল্কের মতো সিক্রেশনস হচ্ছে, সবাই খুব ঘাবড়ে যান, মেনলি টিনেজারদের ক্ষেত্রেও বেশি দেখা যায়। এর কারণ প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়া, অথবা এমনও হতে পারে প্রোল্যাকটিন হরমোন নর্মাল লেভেলে আছে কিন্তু তার বডি সেন্সিটিভিটি টু প্রোল্যাকটিন হরমোনটা বেশি। অর্থাৎ এক্ষেত্রে প্রোল্যাকটিন হরমোন টেস্ট করে দেখা এবং একটা ওষুধ দেয়া যাতে প্রোল্যাকটিন হরমোন সাপ্রেস করা যায়। এর ফলে কিন্তু ভয়ের কিছু নেই, ব্রেস্ট থেকে মিল্কি সিক্রিশনস এমনিই ড্রাই হয়ে যাবে। প্রোল্যাকটিন হরমোনের আরো দুটো প্রবলেম যেটা করে, একটা হচ্ছে বন্ধ্যাত্ব, ঠিক সময় এগ রিলিজ হয় না ওভুলেশনের সময়, এবং এবং এই কারণেই পিরিয়ড পিছিয়ে যায়, মেনস্ট্রুয়াল পিরিয়ড দু মাস তিন মাস অন্তর হচ্ছে। এর কারণ প্রোল্যাকটিন হরমোন লেভেল বেড়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রেও ওষুধ দিয়ে প্রোল্যাকটিন হরমোনকে নিয়ন্ত্রণে আনা। অর্থাৎ এই ধরনের কোনো প্রবলেম হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা।